আজ সাব্রুম মাইকেল মধুসূদন দত্ত কলেজের উদ্যোগে সাব্রুম মহকুমা উপবিভাগীয় আইনি সেবা কমিটির সহযোগিতায় একটি আইনি সচেতনতা কর্মসূচি অনুষ্ঠিত হয় কলেজের হল ঘরে। অতিথি বরণ, সবুজ গাছে জল সিঞ্চন এবং উদ্বোধনী সঙ্গীতের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। আজকের অনুষ্ঠানের মূল বিষয় ছিল hit and run motor দুর্ঘটনা প্রকল্পের শিকারদের ক্ষতিপূরণ। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন কলেজের অধ্যক্ষ ডক্টর অনুপম গুহ। অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এন আর রাকেশ দাস, সাব্রুম মহকুমা ম্যাজিস্ট্রেট, রূপশ্রী দেব, সদস্য সচিব, উপবিভাগীয় আইন সেবা কমিটি তথা মহকুমা ম্যাজিস্ট্রেট সাব্রুম। তাছাড়া আইনজীবী রাধিকা রঞ্জন বসাক, সাব্রুম বার সমিতি এবং কলেজের অধ্যাপক অধ্যাপিকা সহ ছাত্রছাত্রীবৃন্দ। সড়ক দুর্ঘটনায় যেখানে মোটর গাড়ির হদিশ পাওয়া যায়নি, কিন্তু কোনো ব্যক্তির মৃত্যু বা আঘাতের কারণ হয় তা hit and run motor দুর্ঘটনা। মোটর দুর্ঘটনা ক্ষতিপূরণ স্কিম 2022 অনুযায়ী দুর্ঘটনায় ক্ষতিগ্রস্তদের এভাবে ক্ষতিপূরণ দেওয়া হয়। কিভাবে ক্ষতিপূরণ আদায় করতে হবে, তার জন্য কি কি ব্যবস্থা আছে, বিভিন্ন আইনি পথ নিয়ে বিশদে আলোচনাও হয়। বর্তমানে 1 এপ্রিল 2022 থেকে সংশোধিত আইনে hit and run motor দুর্ঘটনায় মৃত্যুর জন্য 2 লক্ষ টাকা এবং গুরুতর আঘাতের জন্য 50,000 টাকা ক্ষতিপূরণের ব্যবস্থা আছে, যার জন্য সঠিক ধারণার প্রয়োজন। অনুষ্ঠানে অতিথিরা প্রত্যেকেই মোটরযান বিল সম্পর্কিত বিভিন্ন তথ্য ছাত্রছাত্রীদের অবগত ও সচেতন হওয়ার আহ্বান করেন। সুইটি দেবনাথ দ্বিতীয় সেমিস্টারের ছাত্রী অনুষ্ঠানে সংক্ষিপ্ত আলোচনাও করেন। অধ্যক্ষ ডক্টর অনুপম গুহ ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলেন, দুর্ঘটনাজনিত অপরাধের ব্যাপক বৃদ্ধির তুলনায় খুব কম ভুক্তভোগী মোটরযান আইনের অধীনে ক্ষতিপূরণ প্রকল্পের সুবিধা পায়। এর কারণে সচেতনতার অভাব। তিনি সচেতন হওয়ার এবং সকলকে সচেতন করার আবেদন জানিয়েছেন। অনুষ্ঠানে স্বাগত ও ধন্যবাদ সূচক বক্তব্য রাখেন অধ্যাপক ডক্টর কমল আচার্য ও ডক্টর দীপঙ্কর দেব। সমবেত জাতীয় সঙ্গীতের মধ্যে দিয়ে অনুষ্ঠানের পরিসমাপ্তি ঘটে।
2 lakh rupees. আর যদি গ্রিভিয়াস হার্ট হয় তাহলে 50,000 পেতে পারে, তাই না? আচ্ছা, একটা খুব ভালো একটা কেস ছিল। আচ্ছা দেখো, এটা হলো ফাইন, যেটা আমরা কম্পেনসেশন পাই। আরেকটা জিনিস আছে, সেটা হলো MACT, Motor Accident Claim Tribunal। যদি কোনো অ্যাক্সিডেন্ট হয়, তাহলে যদি কেউ মারা যায়, আহত হয়, ওই ব্যক্তি যদি এমএসিটি ট্রাইব্যুনালের সামনে গিয়ে কেস ফাইল করে, তাহলে সেই ক্ষেত্রে উনি কম্পেনসেশন পেতে পারে। কিন্তু এখানে একটা জিনিস আছে, প্রথম যেটা বললাম, সেখানে তুমি ডাইরেক্ট স্কিমে টাকা পাচ্ছ। আর এমএসিটি হতে গেলে যে গাড়িটা অ্যাক্সিডেন্ট করেছে সেটার ইন্স্যুরেন্স থাকতে হবে। বাইক তো পিছনে আছে না বাইক? তাহলে কইতাছো না আমারে? ইন্স্যুরেন্স কার কার আছে? ইভেন আমাদের সম্মানিত শিক্ষকদের মাঝে সবার আশা করি ইন্স্যুরেন্স আছে। ফার্স্ট পার্টি না third party?
First party, third party insurance নেই? আচ্ছা, দেখো, ইন্স্যুরেন্স দুই রকমের হয়, first party insurance, third party insurance. First party insurance for your own safety, নিজের জন্য। আর third party insurance যার সাথে অ্যাক্সিডেন্টটা হলো ওকে দেওয়ার জন্য।